নেদারল্যান্ডসের বিপক্ষে টি-20 সিরিজ খেলে কতটা ইতিবাচক প্রভাব ফেলবে এশিয়া কাপে? পূর্বের পরিসংখ্যান কিংবা দলীয় পারফরমেন্সে টাইগাররা এগিয়ে থাকলেও এই সিরিজে আয়োজনে আদৌ কী ধরনের প্রভাব ফেলবে বাংলাদেশ ক্রিকেটে, নাকি উল্টো বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের মতো পরিস্থিতিতে পড়তে হবে টাইগারদের? দেশের ক্রিকেটাররা রয়েছেন বিশ্রামে। আইসিসির এফটিভির বাইরে পাকিস্তানের বিপক্ষে সিরিজের ধকল এখনও পুরোপুরি কাটেনি। তার আগে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জেতে লিটন দাসের দল। এশিয়ার দুই দেশের বিপক্ষে আত্মবিশ্বাসের সঙ্গে জয় টাইগার ক্রিকেটে প্রভাব পড়েছে বেশ। এরপর ভারতের বিপক্ষে লিটনদের সিরিজ খেলে এশিয়া কাপে যাত্রা শুরু করার কথা থাকলেও শেষ পর্যন্ত তা হচ্ছে না। ক্রিকেট বোর্ড এবার দুঃসময়ের বন্ধু হিসেবে খুঁজে পেল ইউরোপের দেশ নেদারল্যান্ডসকে। এশিয়া কাপে বাংলাদেশ প্রস্তুতি নেবে তাদের বিপক্ষে খেলেই। তুলনামূলক কম শক্তিশালী দলের বিপক্ষে পরিসংখ্যানে এগিয়ে থাকবে টাইগাররা, সেটাই তো স্বাভাবিক। ৫ ম্যাচ খেলে জয়ের পাল্লাটা বেশ ভারী লিটনদের, হেরেছে মাত্র একটিতে। এবার সবচেয়ে বড় পরিবর্তনটা দেখা যাবে টাইগারদের একাদশে, কারণ ইউরোপের দেশটির বিপক্ষে রানের খাতায় যারা সবার উপরে তাদের কেউই থাকবে না এবারের সিরিজে। একই অবস্থা বোলিং সাইডেও, একমাত্র তাসকিন আহমেদ ছাড়া বাকি সবাই নাম লিখিয়েছেন সাবেকদের খাতায়। শুধুমাত্র সাকিব খেলা চালিয়ে গেলেও নেই টাইগার স্কোয়াডে। র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে বেশ পিছিয়ে নেদারল্যান্ডস, অতীতের পারফরমেন্সও তাই বলছে। কিন্তু ম্যাচ বা সিরিজ জিতলেও এশিয়া কাপে কতটুকু প্রভাব পড়বে সেটাই এখন বড় প্রশ্ন। কারণ ভুলে গেলে চলবে না, টি-20 বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রস্তুতি সিরিজ হারে টিম বাংলাদেশ। পরবর্তীতে বিশ্বকাপেও দেখা মেলে হতশ্রী পারফরমেন্সের। এবারও কি সেই পথেই হাঁটছে ক্রিকেট বোর্ড, নাকি দৃশ্যমান হবে ভিন্ন কিছুর? Taswan Nafi, DBC news desk.